নমস্কার বন্ধুরা, আবার আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। এখানে অনেকেই জানতে চায় যে শ্রাবণ মাসে বাবাকে কি কি দিয়ে পুজো করা উচিত বা অভিষেক করা উচিত। প্রথম কথা তো মহাদেবকে পুজো করার কোনো নিয়ম নেই, যেভাবে পুজো করা হয় সেভাবে বাবা সন্তুষ্ট হয়। তাও কিছু জিনিস আছে যেগুলো সম্পর্কে জানা আমাদের উচিত, যেমন জল, দুধ, মধু, তিল, এক্সেট্রা এক্সেট্রা। তো শ্রাবণ মাসে শিব ভক্তদের কাছে শ্রাবণ মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শ্রাবণ মাসে লক্ষ লক্ষ ভক্তরা ছুটে আসে, যে কোনো নানা রকম শিবক্ষেত্রে ছুটে আসে বাবার মাথায় জল ঢালার জন্য। নিজের বাড়িতেও শ্রাবণ মাসে সোমবার উদযাপন করেন অনেকে। শ্রাবণে যে চারটি সোমবার রয়েছে তাতে ভগবানের রুদ্র অভিষেক করলে দ্বিগুণ ফল পাওয়া যায় বলে বিশ্বাস করে অনেকে। এটা বিশ্বাস করে যে দ্বিগুণ ফল পাওয়া যায়। জল, দুধ ছাড়াও আরও অনেক কিছু দিয়ে শিবলিঙ্গকে অভিষেক করা যায়। তাহলে এই জিনিসগুলোর ফলগুলো আমরা জেনে নিই। নানা উপায়ে ভগবান শিবের অভিষেক করা যায়, যেমন জল। ভগবান শিবের শিশুরূপের ধ্যান করে তারপর শিবলিঙ্গে নৈবেদ্য অর্পণ করে মানুষের বিশ্বাস, এতে মানুষ সব প্রকার দুঃখ থেকে মুক্তি পায়। এটা মানুষের বিশ্বাস। আর তারপরে আছে দুধ। দুধ দিয়ে অভিষেক করলে কী হয়? শিবলিঙ্গে দুধ অর্পণ করা শুভ বলে মনে করা হয়। আপনি যদি শারীরিক এবং মানসিক সমস্যার মধ্যে থাকেন তাহলে শিবলিঙ্গে দুধ অর্পণ করলে স্বস্তি মিলতে পারে। এর পাশাপাশি কুণ্ডলিতে চন্দ্রের অবস্থান শক্তিশালী হয়। তারপরে তোমার চলে আসে ফলের রস, যে কোনো ফলের রস। এবার সেটা কি ফল, গ্রহের বাধা নাশ করতে সর্ষের তেল, এরকম অনেক জিনিস রয়েছে। তাহলে ফলের রসটা যখন আমি বলবো তখন বলবো ভগবান শিবকে বিশুদ্ধ ফলের রস দিয়ে অভিষেক করাও শুভ বলে মনে করা হয়। স্তব্ধ করার সময় ফলের রস দিয়ে অভিষেক করলে অখণ্ড ধন লাভ হয়। তারপরে আসছি শ্রাবণ মাসে সর্ষের তেল দিয়ে বাবাকে যদি অভিষেক করা হয় তাহলে কী হয়? গ্রহের বাধা নাশ করতে সর্ষের তেল শিবলিঙ্গকে দিয়ে অভিষেক করা শুভ বলে মনে করা হয়। সর্ষের তেল নিবেদনের সময় ওম নমঃ শিবায় জপ করতে হবে। সর্ষের তেল নিবেদন করলে মানুষের সর্বক্ষেত্রে সাফল্য লাভ করে। আচ্ছা, তারপরে আছে ছোলার ডাল দিয়ে শিবকে অভিষেক করা যায়। ভগবান শিবের পুজোয় ছোলার ডাল অর্পণ করুন।
এভাবে অভিষেক করলে সকল প্রকার ঋণ থেকে মুক্ত পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। এর সঙ্গে সুখ ও সমৃদ্ধি লাভ হয়। কালো তিল, যেটা আমরা সাধারণত শিবলিঙ্গে জল ফেলে থাকলে গঙ্গা জল দুধের সাথে তিলটা মিশিয়ে দিই। কালো তিল দিয়ে ভগবান শিবকে অভিষেক করাও শুভ বলে মনে করা হয়। এটা বিশ্বাস করা হয় যে ভগবান শিবকে এক মুঠো তিল নিবেদন করলে সমস্ত ইচ্ছা পূর্ণ হয় এবং ঝামেলা থেকে দূরে থাকা যায়। তারপরে আসি গঙ্গা জল, যেটা সবচেয়ে বেশি অর্পণ করে থাকে মানুষ। গঙ্গা জলের মধু মিশিয়ে রুদ্রাভিষেক করলে, গঙ্গা জলে সামান্য মধু মিশিয়ে ভগবানকে শিবকে অভিষেক করলে তার জীবনে পজিটিভ এনার্জি আসে, সন্তানের সুখ পাওয়া যেতে পারে, পারিবারিক সুখ শান্তি বজায় থাকে, এরকম কথিত আছে। তারপর আমি বিশ্বাস করি দুধ, ঘি, মধু ও গঙ্গা জল আমার কাছে এটাই শ্রেয়। কথায় আছে ভগবান একটা বেলপাতা ও গঙ্গা জলেই তুষ্ট, তো আমরা বেশি কিছু কেন ভাবব? তো এই শ্রাবণ মাসের নেক্সট 4টে সোমবার আমি নিজে এইভাবেই পালন করব। কে কী করবে কমেন্টে একটু জানিও। আর কারো যদি এই সম্পর্কে বিস্তারিত কারো জানা থাকে তাহলেও অবশ্য কমেন্ট করে জানাবে। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।